তখন দোকান খুলেছি, একটু আছে আর বাদ দিচ্ছি, সামনে বাদও আমাদের কার্যকলাপ শেষ।
আচ্ছা, আপনার মোট কথা হলো আপনার যতটুকু মেরামত দরকার ছিল মোটামুটি কাজ হয়েছে।
জি জি।
বাদ দিয়েছিলেন, বাদটাও এখন প্রয়োজন নাই, আংশিক কেটে দিয়েছেন, এখন মোটামুটি আপনার কাজ চলতেছে। আর বাকি বাদটা না কাটলে কি সমস্যা আছে? এটা কি ধরেন বর্ষাকালে দুই পাশ ভেঙে যাবে বা এমন কিছু আছে, না নিজে নিজেই সরে যাবে? কোনটা ভেঙে যাবে?
ম্যাডাম, যে বাটটা দেওয়া হয়েছে বর্ষাকালে এটা
ম্যাডাম সাথে সাথে
সমস্যা নেই। আচ্ছা গেল। এখন হচ্ছে এইবারের ডাকের আপনার কি অবস্থা, কে পেয়েছে কে পায় নাই, কত টাকা পেয়েছে, সবটা আপনি সবার সামনে বলেন। আপনাদের মধ্যে এই রাবার ড্যাম ম্যানেজমেন্ট কমিটির ট্রেজারার সংযুক্ত থাকবে, ওনাদের দুইজনের মাধ্যমে সমস্ত হিসাব নিকাশ পরিচালিত হবে। সিস্টেম হচ্ছে এটা, কিন্তু এ যাবৎ এই সিস্টেমে হয় নাই যে আমার টাকাটা কি কাজে ব্যয় হয়েছে, অথবা এটা সামনের বছরও মেনটেন্যান্সের দরকার হতে পারে। রাবার ড্যাম যেহেতু আপনাদের, আচ্ছা
এখন গত বছর 15টা ছিল, এবছর 15টা থেকে আমরা 15টারই শিডিউল বিক্রি করছি, মানে মাইকিং করে একবারে সব বড় মিটিং করে আমরা মাইকিং করে শিডিউল বিক্রি করছি। এর মধ্যে 12টা শিডিউল মনে করেন 11টা শিডিউল বিক্রি করা হয়েছে।
11টা
11টার মধ্যে যারা সর্বোচ্চ দাগদারি, আর আমরা করছি কি গত বছর যে পরিমাণ, যেহেতু এবছর খরচ বেশি হয়েছে, গত বছর যে ডাকটা ছিল এর চেয়ে ডাবল সর্বনিম্ন ডাক মানে শিডিউলে উল্লেখ করে দিছে। মানে গত বছর 30,000 ছিল, এবছর 60,000 টাকা রাখতে হবে, এর নিচে ডাক দিলে ডাক বাতিল হবে, এরকম আমরা নির্ধারণ করে দিলাম। এইভাবে আমরা 11টা ব্লক, প্রথম 1 নং ব্লক শাহজাহান খান, রণসিংহপুর।
নাম
এই বিষয়গুলো আপনারা জানেন তো?
জি জি।
ওই দিন আপনারা ছিলেন সবাই? আচ্ছা, তারপরে নামগুলো পড়ে দেন সবাই একবার শুনুন।
15,500 টাকা শাহজাহান খান, ওইটা একবারে লাস্টে পানি আসছে তো এই জন্য।
আচ্ছা।
আচ্ছা, গৌরীপুর 2 নম্বর ব্লক আব্দুর রহিম,
গেছে বাড়াচ্ছেন 10,000, 32,500।
গত বছর ছিল 10,000, এবছর হয়েছে সর্বোচ্চ 32,500।
32,500।
তারপরে আসাদুল শিকদার,
গেছে বাড়াচ্ছেন 40,000।
খাগড়া।
হ্যাঁ, খাগড়া, গত বছর আছিল 40,000, এবছর 85,000।
আচ্ছা।
আর 5 নম্বর আব্দুর রশিদ, হারুন রশিদ,
গেছে বাড়াচ্ছেন
মধ্য পূর্ব সোহাগীপাড়া গত বছর ছিল ২০,০০০ টাকা, এই বছর ৪০,৩০০ টাকা।
পূর্ব
আর এটা হচ্ছে লালে খান ৫ নং ব্লক, এটা গত বছর ছিল ২০,০০০, এই বছর ৩৫,১০০ টাকা, ১০০ টাকা।
২০,০০০।
আর শহীদুল খান, হ্যাঁ,
মধ্য সরকার
মধ্য সরকারিপাড়া গত বছর ছিল ৫,০০০, এই বছর ১৬,৫০০ টাকা। তারপরে আব্দুল খালেক, এটা হচ্ছে তারাগড়া,
গেছে আছে ১২,০০০।
গত বছর ছিল ম্যাডাম ১২,০০০ টাকা, এই বছর ৩২,৫০০ টাকা। আর আব্দুল কাদির মুক্তাগাছা, এটা গত বছর ছিল
হ্যাঁ,
৪০।
৪০,০০০ টাকা, এই বছর ৮০,৫০০ টাকা। আবুল কালাম আকন্দ, এটা এককালীন পানি ছিল ওই যে মির্জাপুলি, ওইটা এই বছর ২১,০০০ টাকা, ওইটা কুল্লাগড় ইউনিয়ন, দুর্গাপুর থানা।
নিরাপদ গেছে এককালীন বাংলাদেশ
আর এনামুল হক রামনাথপুর, এটা গত বছর ছিল ১৫,০০০ টাকা, এই বছর ৩১,১০০ টাকা, না ৩১,০০০।
১৫,০০০ ৩১,০০০ ৩১,০০০।
তারপরে মাহবুব খান বিলকাকড়া কান্দা, গত বছর ছিল ৩৫,০০০ টাকা, এই বছর ৭১,৫০০ টাকা, বিলকাকড়া কান্দা।
টোটাল কত হয়েছে?
টোটাল হচ্ছে ৪,৬১,০০০।
আর যে চারটা ই বাকি আছে, এই চারটা ই কি এখানে কেউ নেওয়ার মতো আছে?
জি।
এটা গেছে আছে, এটা আমি চেয়ারম্যান আছে। লাগাইছে ইদানিং এই কিছু বানিয়ে দিতেছে লাগাই দিতে, মানে তিনটাই ব্লক বাকি।